শুধু বাড়ি গাড়ি নয়, বলিউডের এই তারকার রয়েছে আস্ত বিমান সংস্থা। পরিচয় চমকে দেবে আপনাকে। দক্ষিণ ভারত হোক কিংবা বলিউড, এই দুই ফিল্ম ইন্ডাস্ট্রি তারকারাই পারিশ্রমিকের দিক থেকে টক্কর দিতে পারেন হলিউডের তারকাদের। বিপুল পরিমাণ টাকা অর্জন করার পর সেই টাকা তারা প্রত্যেকেই বিভিন্ন ব্যবসায় বিনিয়োগ করেন। তারপর এই ব্যবসা থেকেও অনেক আয় করেন তারা। এই তালিকায় দেয়া হলো এমন কিছু জনপ্রিয় তারকাদের নাম। Thalapathy Vijay, Tamil film industry. জনপ্রিয় অভিনেতা হলেন থালাপতি বিজয়। বলিউডের তারকাদের থেকে তার জনপ্রিয়তা কোনো অংশে কম নয়। তবে অভিনয়ের পাশাপাশি তিনি ব্যবসাও করছেন। একটি মহল কিনেছেন তিনি, যেখানে বিভিন্ন অনুষ্ঠানের আয়োজন করা যায়। এ মহল ভাড়া দিয়েই অনেক টাকা আয় করেন বিজয়। কাজল আগরওয়াল। বলিউডের খুব কম ছবিতে অভিনয় করেছেন অভিনেত্রী কাজল আগরওয়াল, কিন্তু দক্ষিণ ভারতে তিনি একজন জনপ্রিয় অভিনেত্রী। বহু জনপ্রিয় দক্ষিণী ছবিতে নায়িকার ভূমিকায় দেখা গিয়েছে তাকে। তবে তার একটি ব্র্যান্ডও রয়েছে, যার নাম হল care and cares brand. Nagarjuna. দক্ষিণী superstar আক্কিনেট নাগার্জুন দক্ষিণী ছবির পাশাপাশি হিন্দি ছবিতেও কাজ করেছেন। তবে অভিনয় ছাড়াও ব্যবসাও করেন তিনি। হায়দ্রাবাদে অনেকগুলি রেস্তোরাঁ রয়েছে তার। N3 reality enterprises নামক একটি ব্র্যান্ড রয়েছে তার। তামান্না ভাটিয়া। বলিউড এবং দক্ষিণ ফিল্ম ইন্ডাস্ট্রির পরিচিত মুখ হলেন তামান্না ভাটিয়া। তবে অভিনয়ের পাশাপাশি 2015 সাল থেকে ব্যবসা করছিলেন তিনি। তার একটি অনলাইন অলংকার বিক্রির সংস্থা রয়েছে। বিজয় দেবরাকোন্ডা। অভিনেতা বিজয় দেবরাকোন্ডারও নিজের ব্যবসা রয়েছে। তিনি হলেন এডিভি থিয়েটারের মালিক। এছাড়াও একটি ওটিটি প্ল্যাটফর্মও কিং অব the hill নামক একটি বিখ্যাত প্রযোজনা সংস্থার মালিক তিনি। রামচরণ। RRR খ্যাত জনপ্রিয় অভিনেতা হলেন রামচরণ। বর্তমান সময়ে তিনি শুধুমাত্র ভারতেই নয়, সারা পৃথিবীতে খুব জনপ্রিয়। তিনি একটি হায়দ্রাবাদিক বিমান সংস্থার মালিক। এই বিমান সংস্থার নাম ট্রুজেট। রানা ডগ্গুবতী। বাহুবলী ছবিতে খলনায়কের ভূমিকায় দেখা গিয়েছিল অভিনেতা রানা ডগ্গুবতীকে। তিনিও দক্ষিণ ভারতের একজন জনপ্রিয় অভিনেতা। তবে অভিনয়ের পাশাপাশি ব্যবসাও চালান তিনি। একটি ট্যালেন্ট ম্যানেজমেন্ট এজেন্সি রয়েছে তার। এই এজেন্সির নাম CAA Kawan.